সময় থাকবে 5 মিনিট এবং তার সহযোগী দুইজনের প্রত্যেকের জন্য থাকবে 2 মিনিট করে। পক্ষ দলের দিক থেকে আমরা যুক্তি খণ্ডন শুরু করি।
ধন্যবাদ মাননীয় স্পিকারকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় স্পিকার, বিতর্ক দল বারবার একটা কথাই আমাদেরকে বোঝাচ্ছে যে ধর্মীয় শিক্ষা এবং তারা রাষ্ট্রের পরিচালনা করার শিক্ষা পুরো মানে পরিপূর্ণ আলাদা। মাননীয় স্পিকার, ধর্মীয় শিক্ষা এবং রাষ্ট্র পরিচালনা, অর্থাৎ ধর্মীয় শিক্ষা আর ধর্মীয় শিক্ষা, মাননীয় স্পিকার, ধর্মীয় শিক্ষা বলতে আমি প্রথমে উল্লেখ করেছি যে ধর্মীয় শিক্ষা বলতে শুধু মোল্লার দল মসজিদ পর্যন্ত এইরকমই না, বরং ধর্মীয় শিক্ষা বলতে বোঝায় মানুষের পারিবারিক জীবন থেকে, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, অর্থাৎ প্রত্যেক নর নারীর ওপর যতটুকু প্রয়োজন ততটুকু এলেম অর্জন করা ফরজ। মাননীয় স্পিকার, এখন আমি যদি সমাজ পরিচালনা করতে যাই, সমাজ পরিচালনা করার জন্য আমার যে এলেম শিক্ষা করা দরকার সেটা আমার জন্য শিক্ষা ফরজ করে দিয়েছে ইসলাম। মাননীয় স্পিকার, এখন আমি রাষ্ট্র পরিচালনা করতে চাই, এই রাষ্ট্র পরিচালনা করার জন্য যে শিক্ষা আমার প্রয়োজন সেটা ইসলাম আমাকে ফরজ করে দিয়েছে। মাননীয় স্পিকার, তারা বারবার একটা কথাই বলছে, ধর্মীয় শিক্ষাকে আর জাগতিক শিক্ষাকে তারা বারবার আলাদা করে দিয়ে যাচ্ছে। মাননীয় স্পিকার, বারবার আমাদের পক্ষ দলের নেতারা আমরা একটা কথাই বলছি যে ধর্মীয় শিক্ষা জাগতিক শিক্ষা আলাদা কিছু না। মাননীয় স্পিকার, রাষ্ট্র ব্যবস্থার ধর্মীয় শিক্ষা পৃথিবীর শুরু লগ্ন থেকে কেউ কোনোদিন আলাদা করতে চায়নি। সর্বপ্রথম মাননীয় স্পিকার 1857 সালে ধর্মীয় শিক্ষার বিরুদ্ধে কথা বলে। এরপরে মাননীয় স্পিকার ধর্মীয় শিক্ষার নামে তারা গণতান্ত্রিক নানান রকম মতবাদ পেশ করে। মাননীয় স্পিকার, ওনারা বলেছে যে টেকনোলজি, প্রযুক্তি অনেক বিষয়ে আমাদের বড়দের কথা, বড়দের যে আমাদের যে বিষয়গুলা আমাদের ওলামা কেরাম, আমাদের বড় বড় আকাবিররা যা সৃষ্টি করেছে, ওনারা নিজের মুখে প্রতিপক্ষ দলের তৃতীয় দলের ওনার প্রতিপক্ষে মাননীয় স্পিকার, বিপরীত দলে আমার কাছে কিছু প্রশ্ন রয়েছে। নৈতিকতার ভিত্তি কি? ধর্মনিরপেক্ষ রাষ্ট্রনৈতিক মূল্যবোধ ও ন্যায় বিচার প্রতিষ্ঠার ভিত্তি কি? ধর্ম ছাড়া সমাজে নৈতিক মূল্যবোধ কিভাবে বজায় থাকবে? আশা করি প্রশ্ন উত্তর দিয়ে যাবে। 2, সামাজিক ঐক্য সহমর্মিতা। ধর্মীয় শিক্ষার ভিত্তি ছাড়া সামাজিক ঐক্য ও সহমর্মিতা কিভাবে স্থাপিত হবে? ধর্মনিরপেক্ষ সমাজে কিভাবে মানুষ ঐক্যবদ্ধ করা হবে? মাননীয় স্পিকার, আধা মিনিট সময় চাই নিচ্ছি। 3, আইনের প্রতি সম্মান। ধর্মীয় ভিত্তির বাইরে আইনের প্রতি সম্মান কিভাবে প্রতিষ্ঠিত হবে? ধর্মীয় আদর্শ ছাড়া মানুষ কিভাবে আইনের প্রতি শ্রদ্ধাশীল হবে? নেতৃত্ববোধ ও নৈতিকতা। ধর্মীয় শিক্ষা ছাড়া নেতৃত্বের নৈতিকতা কিভাবে উন্নত করা হবে? ধর্মনিরপেক্ষ নেতারা কিভাবে নৈতিক ও আদর্শিক নেতৃত্ব প্রদান করবে? 5, আধ্যাত্মিক সমৃদ্ধি। ধর্ম ছাড়া মানুষের আধ্যাত্মিক সমৃদ্ধি কিভাবে অর্জিত হবে? ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে আধ্যাত্মিকতার গুরুত্ব কিভাবে প্রতিফলিত হবে? ধন্যবাদ মাননীয় স্পিকারকে।